হ্যালো গাইস, দুর্গাপুরের মেয়ে মৌমিতার নতুন একটি ব্লগসে সবাইকে স্বাগত। আজ সকাল সকাল রেডি হয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। আমি এখন যাচ্ছি টিউশনি পড়াতে। আজ একটু সাজুগুজু করার একটু বিশেষ কারণও রয়েছে। দেখো, আমি হাঁটতে হাঁটতে চলেও এলাম আমার স্টুডেন্টের কাছে।
11।
ওকে পড়ানোর পর আরেকটি স্টুডেন্টকে পড়িয়ে নিতে চলে এসেছি। ও ছোটো বাচ্চা, ও এখন নামটা বলছিল। আর এরপর আমি চলে এসেছি আমার মামা শ্বশুর বাড়ি, যেখানে আজকে আমার নিমন্ত্রণ ছিল। অর্থাৎ আজ দাদা শ্বশুরের আমার আজকে বাৎসরিক কাজ ছিল, সেখানেই আজ কীর্তন এবং বৈষ্ণব সেবা দেওয়া হয়েছিল। আজ এখানে এসেই শুরু হয়ে গেছে এখন গীতা পাঠ। গীতা পাঠ শুনলে নাকি পাপ মুক্ত হয়, তাই একটু গীতা পাঠও শুনে নিলাম। এরপরে আমরা এখন বসে আছি, এখানে বসে বসে গীতা পাঠ শুনছিলাম। তোমরাও একটুখানি গীতা পাঠ শ্রবণ করে নাও আমাদের সাথে সাথে। আচ্ছা বন্ধুরা, তোমাদের ওখানে এখন ওয়েদার কেমন? আমাদের এখানে তো এই কদিনের গরমের পর একটুখানি তো ওয়েদারটা চেঞ্জ হয়েইছে। তোমাদের ওখানে ওয়েদার কেমন আমাকে জানিও। আর তোমরা সকলে ভালো আছো তো? আশা করি আমি কিন্তু বেশ ভালোই আছি। তোমরা কেমন আছো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আজ আমার গলাটা শুনে একটু তোমাদের মনে হতে পারে যে গলাটা কীরকম লাগছে, কারণ আজকে আমার শরীরটা ঠিক ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, নাক পুরো বন্ধ হয়ে গেছে, কি বলবো তোমাদের আর। আর জ্বরও হয়ে গেছে, প্যারাসিটামল খেয়ে খেয়ে ওই কোনো রকমে চলছে আমার এখন। এই ওয়েদার চেঞ্জ, কখনো গরম কখনো ঠান্ডা, এই করে করে আমার এখন খুব ঠান্ডাও লেগে গেছে। আর আমার একটুতেই ঠান্ডার ধাত, তো দেখা যাক কী হয়, নাহলে ডাক্তার দেখাতেই হবে।
হুম। হ্যাঁ।
এরপর গীতা পর্ব শেষ হয়ে গেলে এরপর বৈষ্ণবরা কীর্তন শুরু করবেন।
হ্যাঁ।
এই যে কীর্তনের পর্ব শুরু হয়ে গেছে। ওনারা এখানে দাদুর জন্য, দাদুর শান্তি কামনার জন্য ওনারা এখানে কীর্তন শুরু করেছেন। শুনতে বেশ খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। আর এদিকে ভোগের আয়োজন চলছে। আজ অনেক রকমের ভোগের রান্না হবে, অর্থাৎ দাদুর সেবার উদ্দেশ্যেই এগুলো সমস্ত কিছু দাদুকে অর্পণ করা হবে প্রথমে। তাই এদিকে মা গোসাইরা এখানে রান্নার কাজে সকলেই ব্যস্ত। ওনারা প্রায় সকাল 4টে থেকে উঠে রান্না শুরু করে দিয়েছে। রান্না কমপ্লিট হয়েছে। এক এক করে ওই ঠাকুমাটি দাদুর ঘরে খাবারগুলো নিয়ে যাচ্ছিলো সাজিয়ে দেওয়ার জন্য, মাটির সরাই করে তোমাদেরকে দেখাবো। আর এই যে এখানে এখন হয়ে গেছে ভোগ আরতি। প্রায় 1 ঘন্টা ধরে এরা ভোগ আরতি করেছে। বাপরে, এদের কত এনার্জি! দেখো সবাই কত নাচছে, হরে কৃষ্ণের নাম হচ্ছে আর সবাই নাচছে। আর এই যে এখানে দাদুর ফটো সামনে দেখো দাদুকে ভোগ দেওয়া হয়েছে। এটা হলো মামি ঠাকুর ঘর, এখানে মামি ঠাকুর পুজো করেন। ঠাকুরকেও দর্শন করে নাও। খুব সুন্দর করে সাজানোও হয়েছে জায়গাটা, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তারপর 4টে নাগাদ আমরা এখানে সবাই খেতে বসে গেছি। এটা আমরা বসিনি, এখানে আগে যারা বয়স্ক মানুষরা ছিল তারা বসে গেছে। আর সেদিন আর ব্লগসটা কন্টিনিউ করতে পারিনি। পরের দিন আমি এখানে ঘরে এসে দেখো মুড়ি চানাচুর খেতে খেতে ব্লগসটা শেষ করলাম। প্লিজ কিছু মনে করো না, টাটা বাই।